প্রতিভা কি এমন পেল যে এত খুশি হলো?
ওয়াও, অনেক সুন্দর।
আমরা প্রতিভার জন্মদিনে বাইরে খেতে যাচ্ছি। আর যে বৃষ্টি, ভাবছিলাম বেড়াবো, বেড়ানো তো হলোই না বৃষ্টির মধ্যে। প্রতিভা আসো। হ্যাঁ, আমরা এখন খেয়ে নিই, খেয়ে আসি অন্তত, বেড়ানো তো হলোই না, কি আর করার। সারাদিন এত বৃষ্টি, ভাবছিলাম প্রতিভার জন্মদিনে বাইরে একটু ঘুরবো, সারাদিন ঘুরবো, তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় ফিরবো, কিন্তু বৃষ্টির জন্য বের হতেই পারলাম না। সারাদিনই বসে আছি বাসায়, বেরই হতে পারিনি। তাই সন্ধ্যার সময় ভাবলাম যে বেড়ানো না হোক, অন্তত প্রতিভাকে নিয়ে খেয়ে আসি।
ওয়াও, অনেক সুন্দর।
খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি, আর খাবার আসতে তো একটু দেরি হবে, আর সেই সময়টা আমরা সবাই মিলে গল্প গুজবে মেতে আছি। আর এইদিকে প্রজ্ঞা প্রভা তো ছবি তুলতে ব্যস্ত, আর এই যে প্রতিভা নিজে নিজেই কিছু ছবি তুলছে, আর ওইদিকে প্রজ্ঞাও তার ছবি তুলে দিচ্ছে। এর মধ্যে খাবারটাও চলে এসছে, আর এখন আমরা সবাই মিলে খেয়ে নিব।
এখানে এসে করে, হ্যাঁ, খাওয়ার পর।
হ্যাঁ।
প্রতিভা সেলিব্রেশন হলো, এখন আমরা বাসায় যাচ্ছি। পাশে মিনিসো আছে, এখানে একটু ঘুরে যাই প্রতিভার যদি কিছু পছন্দ হয়। আর এই যে এই গাউনটা প্রতিভাকে জন্মদিনে দেওয়া হয়েছে, এটা পরে কিন্তু তাকে খুবই সুন্দর লাগছে। আর এখানে কিছু পছন্দ হলে তাকে কিনে দেব।
এত ঘোরাফেরা করে সে ছোট্ট একটা জিনিস পছন্দ করলো, সেটা কিনে এখন আমরা বাসায় যাব।
এটা খোঁজার জন্য এইখানে আসছি 12 নম্বরে জন্য।
হ্যাঁ, আমাকে বলতে আমিও এসে খুঁজতাম।
আজব প্রভা, তুমি বল। আমি মাকে কল দিয়েছিলাম যে মা আমি কি কিনবো বলো, মা আমি পাচ্ছি না ওখানে। তারপর আমি এখানে আসছি, এখানে এসেও পাই না, পরে বাসায় চলে গেছি।
কালকে আসছো এখানে?
কালকে না, পরশু দিন আসছিলাম এখানে।
কাল পরশু, ও পরশু দিন আমার ভার্সিটি ছিল না, তাই আমি তোমার সাথে আসতে পারবো না।
আসতে পারার ব্যাপার না, একটা মানুষ বলে না মা বলো যে আমার এটা পছন্দ।
তাই আমার মাথায় আসছিল না এটা।
তারপরে যে লাস্টে দেখে মনে হলো ও এটা কেনা যায় এরকম। তারপর আমি ওকে মা বলেছি যে হচ্ছে তোমার কি এয়ারপডের কভার তো আমি পেলাম না।
হাউস।
তারপর আমাকে বলছে ও ওটার এখন আমারও কেন যেন ওটার ইচ্ছা করছে না, ভাবো এয়ারপডের কভার।
কোনটার কথা? ও এয়ারপোর্ট, হ্যাঁ ওইটা ইচ্ছে করছে না।
মানে বাসায় বলেছে, বাসায় এটা খুঁজে, এটা সবচেয়ে উঁচুতে ছিল জানো, বসুন্ধরা সবার উপরের তলায় ছিল,
সরি, সবার উপরে খাবার তো, তাহলে তো মুভি দেখলে।
মুভির ওখানেই ছিল।
ও
ওইটা হচ্ছে ওইটারই আর একটা বড় ব্রাঞ্চ ছিল যেটা থেকে কিনেছি এটা। মানে একটা মানুষ মধ্যে আজে বাজে কথা। আচ্ছা আমার বার্থডে আজকে কিছু বলছি না, বার্থডে।
ওকে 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 ওকে, তোমার আদর অনেক ভয়ঙ্কর।
Cutie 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 princess princess.
আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, এই যে হালকা কিছু কেনাকাটা করলাম আর রাতের খাবার খেয়ে বাসায় চলে আসছি। প্রতিভা তো খুবই খুশি, আর সারাদিন বাইরে বেড়াতে পারলে তো আরও খুশি হতো। এই তো আমরা বাসায় চলে আসলাম। আমাদের কিছু আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।